ক্ষমতা আসলে দেশের জন্য, আপনাদের জন্য, সকলের জন্য ভালো হবে, ইভেন বাঁশখালীর জন্য ভালো হবে?
জামাত ইসলাম।
কি কারণে জামাত ইসলামকে আপনি চাচ্ছেন?
চাঁদাবাজি থেকে রক্ষা করার জন্য।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সেদিক দিয়ে যিনি এলাকার ন্যায়পরায়ণ, সামাজিক যোগ্য প্রার্থী, তাকে আমরা সমর্থন দেব, কিন্তু কে হবে সেটা আমরা বলতে পারবো না।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য, আপনাদের জন্য ভালো হবে? কি কারণে ধানের শীষ?
বাংলা স্বাধীনতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আগামী নির্বাচনে আপনি কাকে পছন্দ করবেন?
আমরা একজন আলেম হিসাবে জহির সাহেবকে পছন্দ করবো ইনশাআল্লাহ।
জহির সাহেবকে পছন্দ করবেন? আচ্ছা, জহির সাহেবকে কেন পছন্দ করবেন?
উনি সৎ, যোগ্য, শিক্ষিত এবং পুরনো অভিজ্ঞ। উনি অনেকবার চেয়ারম্যান, ইউনিয়নের চেয়ারম্যান ছিল, উপজেলা চেয়ারম্যান ছিল, যার কারণে ওনাকেই আমাদের পছন্দ।
ধন্যবাদ। এখানে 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 আছে, কোন প্রার্থীকে পছন্দ করবেন?
এখানে মৌলানা জহির সাহেব।
হ্যাঁ, কেন মৌলানা জহির সাহেবকে পছন্দ করেন?
আলহামদুলিল্লাহ, ও মানুষ ভালো, কিন্তু মৌলানা সাহেব, অধ্যাপক, মানে এগুলো আর কি।
ধন্যবাদ আপনাকে। ভাইয়া, আগামী নির্বাচনে আপনি কোন প্রার্থীকে পছন্দ করেন?
জহির ইসলামকে।
হ্যাঁ, জহিরুল ইসলাম। কেন জহিরুল ইসলামকে আপনি পছন্দ করেন?
জহির ইসলাম হচ্ছে বক্তা মানুষ।
ধন্যবাদ। আগামী নির্বাচনে আপনি কোন প্রার্থীকে পছন্দ করবেন?
ইনশাআল্লাহ, আল্লাহ যারে পছন্দ করে ভোট দিবে, থামেন না যে আর যদি একটা নির্ধারিত নাই, ইনশাআল্লাহ দুজন প্রার্থী ভালো, ভালো প্রার্থী।
আপনি মানে আপনার কোনো পছন্দ আছে কিনা?
হ্যাঁ, পছন্দ থাকবে মনে।
কাকে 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 আছে এখান থেকে দুইজন থেকে কাকে?
দুজনের তো পছন্দ লাগে, ভোট দিবার জন্য দেখবো।
আচ্ছা, তাহলে আপনি নিরপেক্ষ, এখন সিদ্ধান্ত নিতে পারেন নাই। ধন্যবাদ। আঙ্কেল, ভাইয়া।
আমিও ওরকম, আমার বড় ভাইয়ের মতন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এদিকে আসেন ভাই। ভাই, আগামী নির্বাচনে কোন প্রার্থীকে আপনি পছন্দ করবেন?
জহিরুদ্দিনকে।
হ্যাঁ, মাওলানা জহিরুল ইসলাম।
জহির ইসলাম।
কেন মাওলানা জহিরুল ইসলামকে আপনি পছন্দ করেন?
ইসলামিক দল,
এই জন্য। ধন্যবাদ। নির্বাচনে কোন প্রার্থীকে ভোট দিবেন বা কোন প্রার্থী নির্বাচিত হলে আপনাদের জন্য, সকলের জন্য ভালো হবে?
যার জন্য ইসলামের খেদমত হবে তাকে।
এটা একটু ধরেন। হ্যাঁ, এখানে, হ্যাঁ, কাকে পছন্দ করেন?
না, এখানে এটা বলবো না, যার দ্বারাই ইসলামের খেদমত হয় তাকে আল্লাহ তাআলা কবুল করবে।
এখন মানে প্রার্থী পছন্দ করতে পারেন নাই?
না, পছন্দ করলে বলবো না, এখান থেকে কেন বলবো?
আপনি নিরপেক্ষ না, আমি এখানে আমার ইউটিউবে বা ফেসবুকে দিব তো, আমি আপনার ভোটটা আমি কাউন্ট কাকে দিব, মানে নিরপেক্ষ হিসেবে দিব।
দেন, সমস্যা নেই।
ও ভাই, ভোট হয় তো? হ্যাঁ, তুমি আচ্ছা জোর করতেছো, বলো তুমি কাকে ভোট দিবে?
আমি পাপ্পাকে।
হ্যাঁ, পাপ্পা বলতে বিএনপির প্রার্থী।
পাপ্পাকে।
কেন কেন?
উনি এখানে সেবা করবে, তাই আমার ওকে ভোট দিব।
আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম হুজুর, আগামী নির্বাচনে কোন প্রার্থীকে ভোট দিলে জনগণ আপনাদের জন্য সেবা করবে বা জনগণের জন্য ভালো হবে, আপনি একটু মতামত চাচ্ছি।
এখানে প্রার্থী কি দুইজন নাকি অন্য কেউ আছে?
এখানে হেভিওয়েট প্রার্থী হচ্ছে দুজন, আমি যা দেখতে পাচ্ছি বা ইউটিউবে বা ফেসবুকে যা দেখতে পাচ্ছি হেভিওয়েট প্রার্থী দুজন। আমি জানি ইসলামী আন্দোলন, আপনি মনে হয় ইসলামী আন্দোলন।
আমি আপনাকে কোনো দলের নাম বলছি?
না, আরো আছে।
প্রার্থী কি দুইজন?
হ্যাঁ,
আপনি যদি স্যার নিয়ে আসতে চান সবগুলো প্রার্থী নিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা,
কাকে যাচ্ছেন সেটা বলবেন।
আচ্ছা, তাহলে আপনারটা বলেন।
আমি এখন বলবো না।
আচ্ছা, এটা আমি বন্ধ করে দিছি, এটা আমি বন্ধ করে দিছি। আপনি কাকে চান?
ভোট হচ্ছে গোপনে, আমি আমার ভোট আমি যাকে মন চায় তাকে দিব।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আপনি ওটা ভুল করছেন, আপনি সবগুলো প্রার্থী একসাথে নিয়ে আসবেন।
না, আসলে এখানে আমার আমার হঠাৎ করা তো কাজটা, আমি আসি টাউন থেকে আসছি। হ্যাঁ,
সামনে থেকে সবগুলো প্রার্থী নিয়ে আসলে আমি খুশি হব।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। আগামী নির্বাচনে কোন প্রার্থী নির্বাচিত হলে আপনাদের জন্য ভালো হবে? এখান থেকে যদি
এটা পাপ্পা হলে আর কি ভালো হবে আর কি।
আচ্ছা, পাপ্পা ভাই, কেন আপনার পাপ্পাকে পছন্দ?
হ্যাঁ, ধরেন ভাই অনেকজনের ব্যক্তিগত সমস্যা থাকতে পারে, ধরেন আমার একটা পছন্দের ব্যাপার আছে, ঠিক আছে, আমি দল করি, হ্যাঁ আমি জমাতো করি অথবা বিএনপি করি, ঠিক আছে, জাস্ট আমি একটা মনে করি যে আমি বিএনপি আমার জন্য না।
ধন্যবাদ আপনাকে। তিনি নির্বাচিত হলে আপনাদের জন্য ভালো হবে।
পাপ্পা ভাইকে।
কেন আপনার পাপ্পাকে পছন্দ?
সেটাকে কোনো অহংকার নেই। জি,
এই জন্য ধন্যবাদ। তুমি বলছো না পাপ্পা আবার অহংকার আছে বলতেছে কেন? আগামী নির্বাচনে এখানে দুজন আছে, অথবা আপনার পছন্দের কোনো প্রার্থী আছে কিনা যাকে ভোট দিলে, যে নির্বাচিত হলে দেশের জন্য জনগণের জন্য ভালো হবে?
দেশের জন্য যেভাবে ভালো কাজ করে ভোট দিব আর কি।
আপনার কোনো পছন্দ আছে কিনা?
আছে, আমার ব্যক্তিগত ব্যাপার আছে।
মানে গোপন রাখতেছে, তাহলে নিরপেক্ষ আপনি এখনো। ধন্যবাদ। আন্টি, আগামী নির্বাচনে আপনি কাকে ভোট দিবেন?
জীবে নিরাপত্তা পালন করিবার দিন দেরি।
আচ্ছা, এখানে দুজন দেখতে পাচ্ছি, একটা হচ্ছে পাপ্পা, একটা হচ্ছে কি জহির। আপনার কাকে ভোট দিবেন?
আমার মন যার চাই তাকে দেব, যে না না, আমি প্রকাশ করবো না।
মানে প্রকাশ হতে চাচ্ছেন না? আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, আগামী নির্বাচনে কোন প্রার্থী নির্বাচিত হলে আপনাদের জন্য জনগণের জন্য ভালো হবে?
আমাদের বিএনপি থেকে বাপ্পাটা আসলে তো ভালো হয়, কারণ দল নিয়ে মনোনীত প্রার্থী, বুঝছেন তো, বাপ্পাই তো সবচেয়ে সেরা আর কি।
আপনাকে ধন্যবাদ। আগামী নির্বাচনে কাকে ভোট দিলে আপনাদের জন্য ভালো হবে, দেশের জন্য ভালো হবে?
আর আওয়া বিএনপি আর দানের ভোট দিন তো সোজা।
দানকে কেন ভোট দিবে?
দান আর আগে হইতে দিয়ে আসছি, দিও।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আঙ্কেল, আঙ্কেল আপনি একটু বলেন, নির্বাচনে কোন প্রার্থী নির্বাচিত হলে আপনাদের জন্য দেশের জন্য ভালো হবে, একটু যদি মতামত দেন।
একটা মতামত কি? হ্যাঁ না না,
মানে এখানে দুইজন আছে, পছন্দ আছে কিনা, এর বাইরেও আছে কিনা?
ও আচ্ছা, পছন্দ ধানের শীষ।
হ্যাঁ, ধানের শীষ।
ধানের শীষ।
কেন আপনার ধানের শীষ পছন্দ?
আমার পছন্দ আর কি।
এমনি পছন্দ এই জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আঙ্কেল, আগামী নির্বাচনে কোন প্রার্থী নির্বাচিত হলে আপনাদের জন্য, দেশের জন্য ভালো হবে, একটু যদি মতামত দেন।
যেই প্রার্থী যেই দেশের জন্য উন্নয়ন করবে, কাজ করবে, সেই প্রার্থী আমাদের দরকার।
এখন আপনার পছন্দ আছে কিনা?
আমাদের পছন্দ আগে থেকে তো বিএনপি আছে।
আচ্ছা, আপনি বিএনপিকে চাচ্ছেন?
ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে আঙ্কেল। একটু যদি মতামত দিতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রথমে আপনাদের সাংবাদিকের চ্যানেলটা তো জানি না, Ittehad টিভিকে ধন্যবাদ। আমি মিয়াবাজার একজন ব্যবসায়ী এবং আমার এডুকেশনও, আমি একজন শিক্ষিত ছাত্র, এখনো রানিংয়ে আছি। সেদিক দিয়ে যিনি এলাকার ন্যায়পরায়ণ, সামাজিক যোগ্য প্রার্থী, তাকে আমরা সমর্থন দেব। কিন্তু কে হবে সেটা আমরা বলতে পারবো না, কারণ প্রার্থীদের মতামতটা আপনার কেন্দ্রের আগ পর্যন্ত পাল্টে যায় হিসাব নিকাশটা ভোটের। সেজন্য আমরা দুইজনেই মোটামুটি শিক্ষিত, মার্জিত। যারা বিগত দিনে আমরা দেখেছি অনেকে বাবা এমপি ছিল, চেয়ারম্যান ছিল, মেম্বার ছিল, তাদের ছেলেরা মেয়েরা স্কুলে কলেজে রাস্তায় ঘাটে ওয়ার্ড কমিশনারে বিভিন্ন দাপট দেখিয়েছিল, বিভিন্ন হানাহানি চাঁদাবাজি এগুলো ছিল। আমরা এগুলো থেকে পরিত্রাণ চাই, কারণ আমরা চাচ্ছি সবাই মিলে একটা দেশ করব, সেটি সঠিক দেশ পরিচালনা হবে, সবাই একসাথে বসে এক টেবিলে খাবো, এই ধরনের একজন প্রার্থীকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এখন কোন প্রার্থী জিতলে বা কোন দল আসলে ক্ষমতায় বাঁশখালীর জন্য উন্নয়ন হবে?
বাঁশখালীর জন্য স্বতন্ত্র প্রার্থী হলে ভালো হবে, স্বতন্ত্র ভাই লিয়াকত আলী।
হ্যাঁ, লিয়াকত আলী এটা কোন দলের?
লিয়াকত আলী ভালো হবে। এটা স্বতন্ত্র প্রার্থী, ফুটবল ফুটবল ফুটবল।
স্বতন্ত্র প্রার্থী লিয়াকত আলী। আচ্ছা, স্বতন্ত্র প্রার্থী। ধন্যবাদ আঙ্কেল। একটা পাইছি। আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে কোন দলের প্রার্থী বা কোন নেতা বা কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য, জনগণের জন্য, ইভেন বাঁশখালীর জন্য ভালো হবে?
নাম হল, নাম হল।
বাপ্পা, বাপ্পা।
বাপ্পা। কি কারণে বাপ্পাকে আপনি চান?
তাই আমার উপরে যদি উনি থাকে, সরকার থাকে, নিচে আমরা ওরাকে চাই।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম হুজুর, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে বা কোন নেতা ক্ষমতায় আসলে আপনাদের জন্য, দেশের জন্য ভালো হবে?
জামাত ইসলাম ক্ষমতায় আসলে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, কেন আপনি জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চান?
সন্ত্রাস মুক্ত এবং
চাঁদাবাজ মুক্ত দেশ গড়ার জন্য।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য, আপনাদের জন্য, বাঁশখালীর জন্য ভালো হবে?
বিএনপি, বিএনপি জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতা আসলে বাংলাদেশের জন্য ভালো হয়।
কি কারণে বিএনপি?
উন্নয়ন করার জন্য।
আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, ভাই বলবেন? আসসালামু আলাইকুম। আঙ্কেল, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য, আপনাদের জন্য, সকলের জন্য ভালো হবে, ইভেন বাঁশখালীর জন্য ভালো হবে?
জামাত ইসলাম।
কি কারণে জামাত ইসলামকে আপনি চাচ্ছেন?
চাঁদাবাজি থেকে রক্ষা করার জন্য।
আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আচ্ছা সরি ভাইয়া, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে আপনাদের জন্য, দেশের জন্য ভালো হবে, একটু জন্য মতামত দেন।
যে দল দুর্নীতিবাজদের মানে কি দমন করবে সে দলকে আমরা ভোট দিব।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে দুজন প্রার্থী দেখতে পাচ্ছি, এখানে কাকে আপনি বাছাই করবেন?
যিনি যোগ্য তাকে আমরা ভোট দিব, দুজনের মধ্যে যে কোনো একজনকে আমরা ভোট দিব অবশ্যই। যিনি যোগ্য তাকে ভোট দিব।
আচ্ছা, তাহলে নিরপেক্ষ, আপনি নিরপেক্ষ?
নাম হ্যাঁ, নিরপেক্ষ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম আঙ্কেল, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে আপনাদের জন্য, দেশের জন্য, বাঁশখালীর জন্য ভালো হবে?
যে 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 দলে জনগণের কাজ পাশে থাকবে এই দলের ভোট দেবো।
না, দলটা পছন্দ আছে কিনা?
হ্যাঁ, দল পছন্দ আছে।
দল পছন্দ আছে কিনা? নাম কি? নাম কি?
নাম আন্দোলন সংগ্রাম দিবে, স্বৈরাচারের আন্দোলন দিবে, মাঠে ছিল, ওনাকে ভোট দেবো।
নাম কি? নাম কি?
লিয়াকত ভাই।
মানে স্বতন্ত্র প্রার্থী।
জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দুজন পাইলাম স্বতন্ত্র প্রার্থী। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য, আপনাদের জন্য, বাঁশখালীর জন্য ভালো হবে?
লেবের সুস্থ পালা চালাই পারে মানে চাইতে দিম ধরে।
এখনো পছন্দ করেন নাই?
পছন্দ তো আছে,
প্রকাশ করতে চাচ্ছেন না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য, আপনাদের জন্য ভালো হবে?
তারা স্যার তারা তারা তারা
কি কারণে ধানের শীষ?
বাংলা স্বাধীনতা শহীদ রাষ্ট্র জিয়া রহমান খালেদা জিয়া তারেক রহমান সাহেব সদস্য।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। কোন প্রার্থী কোন দলকে ক্ষমতায় দেখতে চান বাঁশখালীর জন্য ভালো হবে যে দল ক্ষমতা গেলে?
দাঁড়িপাল্লা আসলে ভালো হবে,
হ্যাঁ, কি কারণে
দাঁড়িপাল্লাই ভালো হবে আর কি।
আপনি দাঁড়িপাল্লাকে পছন্দ করেন? ধন্যবাদ।
ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, আপনি দেন, আপনি দেন। আগামী নির্বাচন আপনি কাকে ক্ষমতা দেখতে চান? পছন্দ আছে? পছন্দ আছে?
হ্যাঁ, পছন্দ আল্লাহর হুকুম দিবে।
ধন্যবাদ। এই নির্বাচনে কোন দলকে ক্ষমতা দেখতে চান, যে দল ক্ষমতায় গেলে বাঁশখালীর জন্য, আপনাদের জন্য ভালো হবে?
আমাদের জন্য ভালো হবে কোনটা?
আচ্ছা, এখানে না থাকলেও বলেন, আমার মনের পছন্দ যেটা আছে ওটা বলেন।
মোমবাতি।
আচ্ছা, ওনারটা উনি বলুক না, আপনারা জোর করতেছেন কেন?
ধানের শীষ।
কি কারণে ধানের শীষ আপনার পছন্দ?
আমার পছন্দ।
কি কারণে? কারণটা কি?
কারণ কি, এটা কারণ তো আগেও ছিল ওনার আব্বু প্রতিমন্ত্রী।
ধন্যবাদ। আচ্ছা, আপনি আসসালামু আলাইকুম হুজুর, আগামী নির্বাচনে ব্যবসায়ী মানুষ, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা গেলে বাঁশখালীর জন্য, দেশের জন্য, আপনাদের জন্য ভালো হবে?
বাঁশখালী থেকে এটা আল্লাহর পাঁচ যেটা হয় এটা ভালো হবে।
আপনার কোনো পছন্দের প্রার্থী আছে কিনা?
আপনার পছন্দ প্রার্থী আছে, এটা আমার মনের মধ্যে আছে।
এখন প্রকাশ করতে চাচ্ছেন না। আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আঙ্কেল, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে আপনাদের জন্য, ব্যবসায়ীর জন্য ভালো হবে, বাঁশখালীর জন্য ভালো হবে? যেটা আছে এটা বলেন নির্ভয়ে।
দাঁড়িপাল্লা।
কি কারণে দাঁড়িপাল্লা? কি কারণে দাঁড়িপাল্লা? আচ্ছা, ধন্যবাদ আপনাকে, বলতে চাচ্ছেন না। হ্যাঁ, বলতে হবে তো, আপনার বাঁশখালীর মানুষ যদি না বলেন, আপনাদের মতামতটা বিশ্ব মানুষ কেমনে দেখবে? এতক্ষণ বড় হইলে হবে না, অনর্বে নিরপেক্ষ তো কি মায়ের নিরপেক্ষ দিন তো অনর হাড়ির এক নিরপেক্ষ।
আচ্ছা,
ওনার নাম কি?
এক নিরপেক্ষ মানে নামও দেওয়া উঠব।
অন্যান্য দল আর কি নিরপেক্ষ দল?
আচ্ছা, আমি তো ধানের শীষ হয়ে দিই, ওকে নাই।
হ্যাঁ, ধানের শীষ তো বড় হইন দে, এখন না হই অন ক্যামেরা তো না হন।
ধানের শীষ।
আচ্ছা, যাই হোক। দাঁড়িপাল্লা কে বেশি করাচ্ছে? আপনি ভোটার হয়েছে? ভোটার হয়েছে? ভোটার না হয়ে চিল্লাচ্ছেন, ভোটার হন আগে, তারপর দাঁড়িপাল্লা ভোট দিন।
হ্যাঁ।